কি অদ্ভুত ব্যাপার ভাবুন, আমাদের মস্তিষ্ক আর পেটের মধ্যে একটা সরাসরি সংযোগ আছে, যাকে বলে GUT BRAIN AXIS. মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে পেটের চলাফেরা, ব্যথার অনুভূতি, এমনকি পেটের ভেতরের জীবাণুগুলোর কাজও। যখন আমরা দুশ্চিন্তা বা উদ্বেগে থাকি, মস্তিষ্কের স্ট্রেস সিস্টেম সক্রিয় হয়। স্ট্রেস হরমোন আর স্নায়ুর সংকেত পেটে পৌঁছায়। ফলে পেট হয় খুব দ্রুত, নয়তো খুব ধীরে কাজ করতে থাকে। তখন ব্যথা, ফাঁপা ভাব বা হঠাৎ বাথরুমের তাগিদ হয়। এরপর পেট আবার সংকেত পাঠায় মস্তিষ্কে ভেগাস নার্ভের মাধ্যমে যে কিছু একটা সমস্যা হচ্ছে। তখন মস্তিষ্ক আরও বেশি সতর্ক হয়, অল্প অস্বস্তিকে বড় সমস্যা মনে করে আর উদ্বেগ আরও বেড়ে যায়। এইভাবে তৈরি হয় একটা দুষ্ট চক্র। মস্তিষ্কের চাপ ইরিটেবল বাউল সিনড্রোম বাড়ায়, আর ইরিটেবল বাউল সিনড্রোম বা আইবিএস এর উপসর্গ আবার মস্তিষ্কে চাপ বাড়ায়। ফলে এই চক্র ভাঙতে হবে দুদিকেই, মস্তিষ্ককে শান্ত রাখা রিল্যাক্সেশন, মাইন্ডফুলনেস থেরাপির মাধ্যমে, আর পেটকে সহায়তা করা সঠিক খাবার আর নিয়মিত রুটিনের মাধ্যমে।